Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো বেচুর যোগা টিচার বেচুর ফিগারটা ভালোই তৈরি করেছে না? রোগা পাতলা বেচু দৌড়াতে পারে যেখানে সেখানে, গাছে উঠে যেতে পারে, ছেলের পিছনে দৌড়াতে পারে, যে কোনো কাজ করতে এখন আর কোনো অনীহা লাগে না, মানে অলসতা আসে না। যাই হোক, সেটা কথা না, সে বেচুর বডি বেচু বুঝবে, সেটা কথা না। কিন্তু যোগা টিচার তার কামাল দেখিয়েছে, তাই না? কারণ বেচুর মাঝখানে খুব ভুঁড়ি হয়ে গেছিলো, বেচুর হেলদি বডি হয়ে গেছিলো। সেখানে যেভাবে যোগা টিচার পিছনে লেগে লেগে ডায়েট কন্ট্রোল করিয়ে করিয়ে বেচুর একটা কি বলবো বডি ফিটনেস তৈরি করেছিল। কিন্তু বেচু তো এখন রোজই ফেনা ভাত, গলা ভাত সিদ্ধর উপর দিয়ে যাচ্ছে। তো কতদিন এই ফিটনেস বজায় থাকবে সেটা দেখার। তবে একটা জিনিস ঠিক, কারণ এখন তো খুব টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে বেচু, তারপরে কি হয় কি হয় ভাব, নানান রকম একটা অস্থিরতা মনের মধ্যে কাজ করছে, তো অনেক গুঁতো জুতো ইত্যাদি ইত্যাদি মানে সামলাচ্ছে। তো সেইখানে বেচুর ফিটনেসটা এখন বজায় থাকবে, মানে এখনই মোটা হবে না, যখন আবার একটু আদর আহ্লাদ আপ্যায়ন বেশি বেশি ভালোবাসা এসে জুটবে, তো তখন আবার হয়তোবা পুরনো বডি ফেরত আসলেও আসতে পারে। কিন্তু যোগা টিচারকে আজকে আমরা পেয়ে গেছি এবং সে তার যোগার কামাল দেখিয়ে দিয়েছে। ভাই ক্যামেরায় ভালোই সে ফিল্টার মারতে পারে, এটুকু বুঝতে পেরেছি, কারণ এর আগেও তার বহু রিলস দেখেছি, বোঝা গেল। তো আজকের রিলসে আরও বোঝা গেল। আর ওই যে অরিজিনাল ভিডিওগুলো আমাদের সামনে এসেছিলো সেই হনুর চ্যানেল থেকে, মানে হনুর মানে কি বলবো, হনুর চ্যানেল তো না, ওটা এই যোগা টিচারের চ্যানেল, কিন্তু হনুর ভিডিওগ্রাফি থেকে, সে তো আর ফিল্টার মেরে করেনি, ওই চ্যানেল থেকে ছেড়েছিল। কাজেই সেখানে তো অরিজিনালিটি আমাদের দেখা হয়ে গেছে। মানে কি বলবো, ভয়ঙ্কর চেহারা, যার সঙ্গে এই ফিল্টার মারা চেহারার আকাশ এবং পাতাল তফাৎ। তো আমি বলবো রতনে রতন চেনে, মানে যদি বেচুর সঙ্গে এই যোগা টিচারের কোনো সম্পর্ক থেকে থাকে তো একদম পারফেক্ট সম্পর্ক, কারণ এর সঙ্গে ম্যাচ ম্যাচ, ঠিক আছে, দুজনের সঙ্গে ভালোই ম্যাচ করবে। এবং আমি তো বলবো এইরকম মেয়ে মোটেও মানে মহিলা মোটেও হাতছাড়া করতে না বেচুকে, এইরকম মহিলার সঙ্গেই বেচুর পড়বে ভালো। হ্যাঁ, কারণ সুন্দর ফিল্টার মারতে পারে, সুন্দর নাটক করতে পারে, চোখে জল আনার অভিনয় আনতে পারে, তারপরে অনেক কিছুই করতে পারে, বোঝা গেল। মানে বড় ইউটিউবার হওয়ার ভালো গুণই আছে ওই মহিলার মধ্যে। কাজেই বেচু একবার ট্রাই নিতেই পারে। আবার ট্রাই নেওয়া হয়ে গেছে কিনা সেটাও তো মানে আমাদের সন্দেহের ব্যাপার, তাই না? কারণ বেশ কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার মধ্যে তো এইসব ঘটনার সত্যতা অনেক আগেই আমাদের কাছে চলে এসেছিলো। কিছু ঘটনা নাকি ঘটেই গেছে, কিছু রটনা যখন রটেই গেছে, যখন যোগাযোগ আছে ইত্যাদি ইত্যাদি, মানে একটা চলে আসছে আমাদের কানে বা চোখে হিন্টস হিসেবে, তো সেখানে আমরা <clears throat> না ধরে কি করি, তাই না? কেউ দেখাবে, কেউ বলবে, কেউ শোনাবে, কেউ সিওরিটি দেবে, আর আমরা সেখানে সেগুলো মানব না, হতে পারে? কাজেই এত প্রমাণ থাকা সত্ত্বেও আমরা কি করে এই জিনিসগুলোকে ইগনোর করতে পারি বলো? তো বেচুর ভিডিও বলছি, অবশ্যই বেচুকে নিয়ে বলবো, বেচুকে না নিয়ে বললে কি বলা যায় কি করে?
তা বেচুর ছেলে পড়তে বসেছে, কে পড়াচ্ছে? আমি তো ভাবলাম এ টিচার নাকি, না মানে হট করে দেখলাম তো মানে বুঝতে পারছি না, স্লেটে লিখছে কোলে নিয়ে, মুখ তো দেখা যাচ্ছে না, ভালো করে তাকিয়ে দেখি বেচুর বাবা। বললাম টিচার কোথায়? আর সত্যি কথা বলতে কি কমেন্ট সেকশনে একজন লিখেছে, আরে তোমার ছেলের টিচার আসার কথা ছিল না, সে গেল কই? হ্যাঁ সত্যি সে গেল কই? ভালো টিচার দুবেলা পড়াবে নিশ্চিন্ত, তোমরা ভিউয়ার্সরা খুশি হবে, তো খুশির খবর দিয়েও সেই টিচার কোথায় লাপাতা হয়ে গেল, বুঝতে পারলাম না তো কোথায়। ছেলে লিখছে এ থেকে জেড অবধি এখন লেখালো, কিন্তু পড়লো আই অবধি, আই অবধি পড়লো কিন্তু, বুঝেছো? কাজেই কি করে কি করে এটা সম্ভব? তোমার কি বলে পড়াশুনো দেখাচ্ছে ভালো, আমি তো ভাবলাম যেই পড়া পড়াশোনাটা তো দেখাচ্ছে, ওমা যে পড়তে শুরু করলো এ থেকে শুরু করে আয়ে গিয়ে আটকে গেল। আরে এবার অ আ ক খ তো শেখা, এগুলো মানে কোনোভাবেই কোনো কিছু না। ইংলিশ লেখাগুলো যেহেতু লেখা সহজ, ওইটাই মাঝে মাঝে স্লেটে আনে, হাত বোলায়, ছাড়িয়ে দেয়। অবাক ব্যাপার, এরা নাকি পড়াশুনো করাবে বাচ্চাটাকে নিয়ে, ভাবছে এটাকে নিয়ে ছেলেখেলা করছে। কোনো পুতুল টুতুল হলে ভালো হতো, পোষ্য হলে ভালো হতো, তবে গিয়ে এটাকে নিয়ে যা খুশি তাই করতে পারতো। এটা যে একজন মানুষ, একটা বাচ্চা, একটা শিশু, তারও যে একটা পারভারিশ লাগবে সঠিক, এটাকে ছেলে খেলা মনে করেছে এরা। ওয়াইটিটাও ছেলে খেলার বিষয়, আর বাচ্চাটাও ওদের কাছে ছেলে খেলার বিষয়। সবই যেন যা খুশি তাই করবো। ভাই সবই সব দেখছে লোকজন, কাজেই এতটাও ইগনোরেন্স কিন্তু কাজে আসবে না, নিজেদের পেছনেই বাঁশ হয়ে ঢুকবে। ওই যে বাবা বাঁশগুলো সব ছাড়িয়ে সুন্দর করে সাজিয়ে রাখছে না, বলা যায় না বুমেরাং হতে দুই মিনিট, বাঁশ ঘুরে কার পেছনে ঢুকবে কেউ বলতে পারবে না, কোন কাজে লাগবে। বলে না আমরা একটা কাজ করি আর ওপর থেকে ভগবান হাসে যে এই কাজটা করছে, এই কাজটা কি কাজে লাগবে সেটা ভবিষ্যতেই দেখা যাবে। যাই হোক, বেচুর ভিডিওতেই শুনলাম বেচুর যে দাদুর পুরনো বাড়িটা, ওদের জমিতে ওই পুরনো ভূতের বাড়িটা আর কি, ওখানে নাকি ভাড়া ছিল এককালে, আবার নাকি ভাড়া দেওয়ার চেষ্টা চলছে। ওই বাড়িটা তো ঠিকমতো সারানোই নেই, জলের ব্যবস্থা আছে কি জানে বাবা, জানি না, মানে সেভাবে তো কোনোদিন দেখায়নি। ওই বাড়িতে ভাড়া ছিল, তোমরা কোনোদিন যারা পুরনো ভিউয়ার্স আছো তারা কি জানো ওই বাড়িতে ভাড়া ছিল? তো বেচুর মুখে তো শুনলাম একটা ফ্যামিলি নাকি বাচ্চা নিয়ে থাকতো, তো এখন নেই। ভাড়া দেওয়ার জন্য নিশ্চয়ই লোক লাগিয়েছে, কারণ এখন তো ডাইরেক্ট ভাড়া আসে না, কারো থ্রুতেই আসবে। তো সেরকম ভাড়া নাকি দেখাশোনা করেছে, কিন্তু আমাদের তো ভিডিওতে দেখায়নি কখনো, এ নাকি সব কিছু শেয়ার করে। যাই হোক, তো সেই ভাড়ার ব্যাপারে কথা শোনা যাচ্ছে না, মানে সে তার হয়তো পছন্দ হয়নি, তাই সে ভাড়া নিয়ে নিয়ে আর কথা বলেনি, এটা বললো। তো সত্যি কথা বলতে কি, এইটা শুনেই মনে হলো যেটা, তা আমরা কি ভবিষ্যতে বেচুর বাড়িতে কোনো ভাড়াটে পরিবারকে দেখতে চলেছি? যদি দেখতে পাই তো এও কি পার্ট অফ ব্লগিং হয়ে যাবে জানি না। অনেক কিছুই সামনে নতুনত্ব আসতে চলেছে, এইটুকু বুঝতে পারছি। মানে নিত্য নতুন কিছু নাটক আমরা দেখতে পাবো, ব্লগিংয়ে চমকদার কিছু পরিবেশন হবে সেটাও বুঝতে পারছি। কারণ এখানে অনেক কিছুই ছলচাতুরি খল মানে কলকাঠি নাড়া, তারপর নাটকবাজি, ড্রামাবাজি এসব শুরু হয়েছে। কিন্তু কেন, কিসের জন্য, আসল যে কেসকামারি সে ব্যাপারটা যে কোথায় চলে যাচ্ছে, কি হচ্ছে সেটা আমাদের সামনে আসছে না। যাই হোক, এই ডেট সেই ডেট, অনেক ডেটের কথাই তো শুনলাম, তো সেগুলো কিছুই হলো না। তো চলতে কি চাইছে, হতে কি চাইছে, করতে কি চাইছে, তো দেখা যাক। আমাদের ওই ওয়েট অ্যান্ড ওয়াচ করা ছাড়া কোনো উপায় নেই, কারণ প্রতিদিনই কিছু না কিছু চমক তো আসছে, সেই চমকের ধাক্কায় আমরা চমকাচ্ছি আর আমরা আমাদের মতো ব্লগিং করছি, অবশ্যই কন্টেন্ট পাচ্ছি, তাই না? তো রান্না দেখেছো কমে গেছে, রান্না কমে গেছে, বাড়িতে লোক সংখ্যাও কমে গেছে, রান্নাও কমে গেছে। অনেকে বলছে বেচুর এচু বাড়িতে আছে, ভিডিও করছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে নেই। বলে না একটা সিক্স সেন্স কাজ করে, তার জন্য বললাম মনে হচ্ছে নেই, আবার হতেও পারে, আমি ভুল হতে পারি, আমি সবসময় সঠিক হবো এমন কোনো কথা নেই, কিন্তু আমার সিক্স সেন্স বলছে নেই এখানে, কারণ এতটা রিস্ক বেচু নেবে না। এই জন্য মুখে দাড়ির সংখ্যা ক্রমশ বাড়ছে, মানে লেন্থে বাড়ছে। আসবে, আবার আসবে, চিন্তা নেই। আপাতত কোথাও আছে, কারণ রিস্কটা বেচু নিতে চাইবে না, ঠিক আছে? একটা পরকীয়া পরকীয়া ব্যাপার জুড়ে রাখবে, কিন্তু সামনে সশরীরে দেখাবে না, মানে অ্যাজ if তোমার কিছু মিথ ছড়িয়ে রাখা আর কি, তো সেটাই করবে। দেখা যাক কি হয়। আর সব থেকে বড় কথা তোমার কি বলে, ঠান্ডা পড়ে গেছে ওদের ওখানে, অনেক জায়গায় ঠান্ডা পড়ে গেছে। এবার আমাদের কলকাতায় একটু দেরিতে ঠান্ডা পড়ছে, এখনও পড়েনি, ঠান্ডা ঠান্ডা লাগছে, এখনও সেভাবে সোয়েটার গায়ে তুলতে হয়নি, ওই ওই সব সাইডে পড়ে গেছে, বুঝতে পারছি। তা বেচুর এত ঠান্ডা, ঘরদোর দেখাচ্ছে, ঘরদোর সব ঘর ঘুরে বেড়াচ্ছে, সাফোকেশন জানলা খুলে রাখছে, রোদ হাওয়া খেলাচ্ছে, পুরোনো ঘরে বাবা মা থাকে, কিন্তু বেচু দুটো ঘরে ঘুরে ঘুরে শোয়, সব ভালো। আচ্ছা, নতুন যে কম্বলগুলো কেনা হলো সেই কম্বলগুলো কে গায়ে দিচ্ছে? সেগুলো কিন্তু কোনো খাটে দেখতে পেলাম না। বেচু ওপরের ঘরে শোয়, কিন্তু খাটে কম্বল নেই। আচ্ছা, নিচের ঘরে শুলে ওই ঘরে নিশ্চয়ই কম্বল আছে, কিন্তু দুটো কম্বলই তো বেচু গায়ে দেবে না, তো আরেকটা কম্বল কেউ গায়ে দেবে। কোনো ঘরেই ওই নতুন কম্বলগুলো দেখছি না, জানি না এখনও গায়ে দিয়েছে কি দেয়নি, কারণ ঠান্ডা পড়ে গেছে বলেছে, তো সেই জন্যই কম্বলের কথাটা তুললাম। তারপরে কার্পেট কেনা হলো, ঠান্ডার মধ্যে পায়ে দিতে অসুবিধা, কার্পেট বেছানো হলো না, মানে এখন কি ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাই এসব ঘর সাজানো বা নতুন কেনা বস্তুগুলো থেকে দূরে রাখা হচ্ছে। মানে এই যে একটা ডিজাস্টার এসে ফ্যামিলির ওপর পড়লো, তার জন্য এই নতুন কেনাকাটার জিনিসগুলো এখন সরিয়ে রাখা হচ্ছে। তা ক্রিমগুলো মাখা হচ্ছে তো নাকি? লিপ বাম যেটা কিনে আনলো, কই মাখতে দেখলাম না তো বেচুকে একদিনও। মা আমারটা মাখলো, বেচু বেচুরটা মাখলো, মানে যার যারটা তার তার তো ইউজ করতে হয়, তাই না? তো দেখতে পেলাম না কিছু, কেনাকাটি দেখায় কিন্তু সেগুলো ইউজ করা দেখায় না। যাই হোক, সবাই এই তিনজনে একসাথে অনেকদিন পর খেতে বসেছে। আচ্ছা, এটাও একটা বিরল দৃশ্য। তো শীতকাল বলেই বেচুরা এখন নাকি টেবিলে খাবে, তো খুব ভালো। তোমরা মনে রেখো দর্শকরা যারা দেখছো যে এবার থেকে শীতকাল যখন, মানে পুরো শীতকাল জুড়ে বেচুরা খাওয়ার টেবিলে বসেই খাবে, মেঝেতে বসে খাবে না।
তো এরপরে যদি আমরা মেঝেতে বসে খেতে দেখি তখন আমাদের ওটা ধরে নিতে হবে ওটা শীতকাল না, অন্য কোনো কাল। ঠিক আছে, দেখা যাক। আপাতত তো বাড়িতে লোকজন আসলে তখন হয়তো ডিসিশন চেঞ্জ হলেও হতে পারে। আপাতত ডিসিশনটা টেবিলে খাওয়াটাই প্রুফ হয়ে গেছে। আচ্ছা, এইবার হলো কি, রাত্রিবেলা মা রুটি করেছে, কিন্তু রুটি করা দেখায়নি, খাওয়া তো দূরের কথা, সব কিছুই হয়ে যায়। তারপর আমাদের বললো এটা হয়েছে সেটা হয়েছে, কেন বুঝি না, মানে হয়তো কিছু দেখাতে চায়, কিছু দেখাতে চায় না, কিছু প্রবলেম, কিছু প্রবলেমেটিক ব্যাপার চলছে যেগুলো সবার সামনে আনতে চাইছে না, কিছু অস্থিরতা চলছে চলছে যেটা কিনা বেচুর মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে, একটু যেন ডিপ্রেশনে ভুগছে সেটাও বোঝা যাচ্ছে, চোখগুলো ঠিক নেই সেটাও বোঝা যাচ্ছে। আজকে তো মানে গতকালের ভিডিওতে লাস্ট পোর্শনে গিয়ে বোঝাই গেল বেচু ঠিকমতো প্রকৃতস্থই নয়, মানে হয় প্রচণ্ড ঘুম পেয়েছে, ঠিকমতো দাঁড়াতেই পারছে না, যাই হোক মানে নিজের মধ্যে নিজে নেই, কোনো কিছুতে একটা যেন ঢুকে রয়েছে বোঝা গেল। এটা তোমার ঠান্ডার জন্য হচ্ছে নাকি চিন্তার জন্য হচ্ছে না এর পেছনে অন্য কোনো কারণ আছে সেটা আমরা ঠিক বুঝলাম না। যাই হোক, ব্লগিংয়ে অনেক কিছুই মিসিং বুঝতে পারলাম। ব্লগিং হচ্ছে কিন্তু ব্লগিংয়ে প্রাণ নেই, এটা কিন্তু ক্লিয়ার, ঠিক আছে, এটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার। ব্লগিং করছে কিন্তু করার মধ্যে কোনো মানে কি বলবো একটা যে ছন্দ থাকে সেই ছন্দ কিন্তু পুরোপুরি মিসিং, ঠিক আছে। তো মাছেরও হিসাব হচ্ছে, তিনটে মাছ ছেলের, তিনটে মাছ নিজের, মানে এরম এরম ব্যাপার বলে দিচ্ছে। আগেরবার যেহেতু এক পিস মাছের জন্য হিসাব হচ্ছিল সেই জন্য এবার মাছের হিসাবটা বুঝিয়ে দিল। যাই হোক, সেটা কথাটা কথাটা হচ্ছে কে কী খাবে কটা খাবে সে তো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু সবাই টিনার খাবারের খোঁজ করে সেই জন্য আমরাও একটু বেচুর খাবারটা গুনে দেখি, মানে ওদিকেও দেখে এদিকেও দেখে, একটা সমান সমান ব্যাপার থাকতে হয়, তাই না? তো এই জন্যই তো কিন্তু বেচুর এচু বা বেচুর যোগা টিচার তো আমাদের সামনে চলে এলো। এখন দেখা যাক তাকে নিয়ে কতদূর আমরা কি বলতে পারি। আবার তার ভিডিও এর পরবর্তী ক্ষেত্রে কোন চ্যানেলে আসে, একটা তো এলো সারসের চ্যানেল থেকে, এরপরে দেখা যাক তার নিজের চ্যানেল হয় না বেচুর চ্যানেল থেকেই আসে, এটা কিন্তু দেখার জিনিস, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই রাখি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।